বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে মজার একটা গেম নিয়ে আসছি। গেমটা হচ্ছে এই যে আমাদের সামনে একটা বক্স দেখতে পাচ্ছেন, উপরে তিনটা কালার আছে, ঠিক বক্সের ভিতরে তিনটা কালার আছে। এই তিনটা কালার আপনাদের মিলাইতে হবে। চান্স হচ্ছে তিনটা, আপনারা একবার মিলালেন পাইলেন না, আবার এভাবে মিলাবেন। এভাবে চান্স থাকবে তিনটা। তিনটা চান্সে যে একবার মিলাইতে পারবে সে পাবে টোকেন তোলার সুযোগ। আর এই টোকেনের ভিতরে পুরস্কার লেখা আছে, আর পুরস্কার আমাদের এখানে দেওয়া আছে। তো সবাই বুঝতে পারছেন তো গেম? হ্যাঁ, এই যে, হ্যাঁ, সুন্দরভাবে মিলাও, মিলাও। না হয়নি, আরো দুইটা চান্স আছে, দেখা যাক। দুই চান্সে, দুই চান্সে, হ্যাঁ দুই চান্সে, প্রথম দ্বিতীয় চান্সে তিনি কিন্তু মিলে ফেলেছে। মিলে পেয়েছে একটা টোকেন তোলার সুযোগ। এখান থেকে টোকেন দেখো, দুই ঝাড়িতে টোকেন দেওয়া আছে, যে কোনো একটা উঠাও, উঠে ফাটাও, দেখি ভিতরে কি পুরস্কার লেখা আছে। সাবাস, জোরে। তো দর্শক, তার জন্য একটু করতালি দেন। প্রথম প্রতিযোগী আমাদের কালার মিলে ফেলেছে দ্বিতীয় চান্সেই। দেখা যাক তিনি কি পেয়ে গেছে। তিনি পেয়েছেন এক প্যাকেট কয়েল, তার জন্য একটু করতালি হবে দর্শক। শুরু করে দেন। হ্যাঁ, তিনটা কালার মিলান, দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক। না, প্রথম চান্সে হয় না, আর দুইটা চান্স আছে, দুইটা চান্স আছে, দুইটা চান্স আছে, দুইটা চান্স আছে, কিন্তু দ্বিতীয় চান্সে তিনিও কিন্তু মিলে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। দেখা যাক তার ভাগ্যে কি আছে। দর্শক একটা করতালি দেন তার জন্য। তিনি পেয়ে গেছে, তিনিও পেয়ে গেছে এক প্যাকেট কয়েল। আসেন আপনি একটু দাঁড়ান, এই যে শুরু হয়ে যাবে ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক। কি ম্যাজিক? এই যে আমি ম্যাজিক বানাই দিছি, আপনি এখন মিলান। রেডি? হ্যাঁ, সাবাস, সাবাস। না মেলেনি, প্রথম চান্সে মেলেনি। দেখা যাক দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স, না মেলেনি, দ্বিতীয় চান্সে মেলেনি। আর একটা চান্স আছে আপনার কাছে, আর একটা চান্স, চান্স না পারেন নাই। হ্যাঁ মিলাও, মিলাও, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ সুন্দর, তিনি কিন্তু প্রথম চান্সে মিলে ফেলেছে, তিনি পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। হ্যাঁ সুন্দর মিলছে, এখান থেকে টোকেন তোলেন। সাবাস, পড়ে গেছে ঝুড়িতে। দর্শক এটা করতালি দেন, করতালি দেন, করতালি না দিলে তো আসলে ভালো পুরস্কার পাচ্ছে না। দেখা যাক, খুব সুন্দর একটা পুরস্কার পেয়ে গেছে মনে হয়, তিনি পেয়ে গেছে এক প্যাকেট লাচ্চা। একটা করতালি হবে তার জন্য সবাই। হ্যাঁ তিনটা তিনটা হাতে নেন, তিনটা হাতে নেন, থোন একটা একটা করে রাখেন। হ্যাঁ ঠিক আছে, এই যে প্রায় মিলে গেছে, কিন্তু না মেলে নাই, আরো দুইটা চান্স আছে আপনার কাছে। হ্যাঁ সুন্দর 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 চান্স, না মেলে নাই, আর একটা চান্স আছে আপনার, আর একটা চান্স আছে, আর একটা চান্স আছে, না তিনিও কিন্তু মিলাতে পারেন নাই। তুমি চলে আসো, এই যে আমি একবার এলোমেলো করে দেই। হ্যাঁ সুন্দরভাবে মিলাও, সুন্দরভাবে মিলাও, সুন্দরভাবে মিলাও, সুন্দরভাবে। তিনি কিন্তু প্রথম চান্সে মিলে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। দেখেন বুদ্ধিমানের একটা খেলা।
একটা করতালি দেন দর্শক। তিনি পেয়ে গেছেন এক প্যাকেট লাচ্ছা, একটা করতালি হবে তার জন্য। আপনি আসেন, এই যে আমি এলোমেলো করে দেই, ঠিক আছে? এলোমেলো করে দেই, আপনি সুন্দরভাবে মিলান, ঠিক আছে? প্রস্তুত আপনি? হাতে নেন, তিনটা হাতে নেন, তিনটা হাতে নেন। হ্যাঁ, এই যে সুন্দরভাবে রাখেন, রাখেন, রাখেন। না, প্রথম চান্সে হয় নাই, আরো দুইটা চান্স আছে, দেখা যাক। তিনটে হাতে নেন, তিনটে হাতে নেন, তিনটে হাতে নেন। না, দ্বিতীয় চান্সে হয় নাই, আবার হাতে নেন। এই তো আপনার লাস্ট চান্স, দেখা যাক লাস্ট চান্স। লাস্ট চান্সে তিনি তৃতীয় চান্সে কিন্তু বুনে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। এই যে এখানে আসেন, উঠান এখান থেকে টোকেন, দেখা যাক তার ভাগ্যে কি আছে। সাবাস, তিনিও পেয়ে গেছে এক প্যাকেট লাচ্ছা, তার জন্য একটা করতালি হবে দর্শক। এই যে এলোমেলো করে দিচ্ছি, এলোমেলো, একদম এলোমেলো করে দেই। রেডি? হ্যাঁ, হাতে নাও, হাতে নাও, তিনটা হাতে নাও। হ্যাঁ, শুরু হয়ে গেল। এই দেখেন শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। না, প্রথম চান্সে হয় নাই, আরো দুইটা চান্স আছে, দেখা যাক দুইটা চান্সে কি হয়, দুইটা চান্সে কি হয়। দ্বিতীয় চান্সে তিনিও মেলে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। এই যে এখানে আসেন, একটা তালি দেন সবাই। তিনি পেয়ে গেছেন এক প্যাকেট আটা, একটা করতালি হবে তার জন্য। প্রস্তুত থাকেন, রেডি? আগে তিনটা হাতে নেন, তিনটা হাতে নেন, তিনটা হাতে নেন। না, প্রথম চান্সে হয় নাই, দেখা যাক, দেখা যাক দ্বিতীয় চান্সে কি করে তিনি। দ্বিতীয় চান্সে দেখা যাক কি হয়। না, দ্বিতীয় চান্সে হয়নি, লাস্ট চান্স, দেখা যাক। দর্শক, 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 কিন্তু না, তৃতীয় চান্সে তিনি কিন্তু মিলাইতে পারে নাই। যাই হোক, তার কালার মেলে নাই। নেন, তিনটা হাতে নেন একদম। হ্যাঁ মিলান। হ্যাঁ, এই যে, এই যে তিনি কিন্তু প্রথম চান্সে কিন্তু কালার মিলেছে। আসলে অনেক সুন্দর একটা ভাগ্যের খেলা। যাই হোক, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ, দেখা যাক তার ভাগ্যে কি আছে। তিনিও পেয়ে গেছে এক প্যাকেট আটা। একটা করতালি হবে সবাই। হ্যাঁ, হাতে নেন, তিনটে তিনটে হাতে নেন। হ্যাঁ, হাতে নেন, সুন্দর করে সাজান। তিনিও কিন্তু প্রথম চান্সে কিন্তু মিলে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। এই যে টোকেন আর রাখা আছে এখানে, দেখা যাক ভাগ্যে কি আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর, আজকের গেম কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এই যে দর্শক, একটা করতালি হবে তার জন্য। তিনি পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে এক প্যাকেট চেনি। একটা করতালি হবে দর্শক। আসেন এখানে, নেন, তিনটা হাতে নেন। হ্যাঁ, এই যে সুন্দর খেলা, ব্রেন্ডের খেলা, এই যে শুরু করে দিল। না, প্রথম চান্সে হয় নাই, দেখা যাক আরো দুইটা চান্স আছে। হ্যাঁ, হাতে নেন। এই যে, এই যে, হ্যাঁ, দ্বিতীয় চান্সে তিনিও মেরে ফেলেছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। উঠান এখান থেকে টোকেন।
সাবাস, তিনি পেয়ে গেছেন এক প্যাকেট চিনি, তার জন্য একটু করতালি হবে। হ্যাঁ, বল তিনটা হাতে নেন। হ্যাঁ, হাতে নেন। হাতে নেওয়ার পরে সুন্দরভাবে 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 মিলান। এই যে ব্রেন্টের খেলা, সুন্দর, কিন্তু মেলেনি, প্রথম চান্সে মেলেনি। দেখা যাক, তারও দুটা চান্স আছে। হ্যাঁ, হাতে নেন। হ্যাঁ, সুন্দর সুন্দরভাবে সুন্দরভাবে রাখেন, মিলে যাবে ইনশাল্লাহ। কিন্তু না, দ্বিতীয় চান্সে তিনি মিলাতে পারেন নাই। হ্যাঁ, আর একটা লাস্ট চান্স আপনার জন্য, আপনার জন্য লাস্ট চান্স। হ্যাঁ, দেখা যাক, লাস্ট চান্স, লাস্ট চান্স, কিন্তু লাস্ট চান্সে সে মিলাতে পারে নাই। হ্যাঁ, বল তিনটা হাতে নেন, হাতে নেন। হ্যাঁ, সুন্দরভাবে মিলান, সুন্দরভাবে সুন্দরভাবে, কিন্তু না, প্রথম চান্সে হয় নাই। আরো দুইটা চান্স আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। না, দ্বিতীয় চান্সে হয়নি। আরো একটা লাস্ট চান্স, লাস্ট চান্স, কিন্তু না, লাস্ট চান্সে সে মিলাতে পারে নাই। না, হয়নি। হাতে নাও তিনটা, একবার হাতে নাও। হ্যাঁ, এখন তো, এখন রাখো। না, দ্বিতীয় চান্সে হয় নাই। দেখা যাক, লাস্ট চান্স, লাস্ট চান্সেও তিনি মিলাতে পারে নাই। আজকের গেমের শেষ প্রতিযোগী, তার জন্য একটা করতালি হবে দর্শক। শেষ প্রতিযোগীর জন্য একটা করতালি হবে। রেডি? তিনটা হাতে নেন। হ্যাঁ, সুন্দর। আজকের গেমের শেষ প্রতিযোগী, দেখা যাক কি হয়। প্রথম চান্সে মিলাতে পারে নাই, দেখা যাক আরো দুইটা চান্স রয়েছে তার কাছে। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। না, হয়নি। একটা last chance, last chance, last chance, না, তিনি লাস্ট চান্স মিলাতে পারে নাই। এই ছিল আজকে আমাদের গেম। আজকের গেমটা অনেক মজার একটা গেম ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের প্রতিযোগিতা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিযোগিতা পেজকে ফলো করে রাখবেন, যেন আমাদের মজার মজার ভিডিও আপনারা অতি সহজে জানি পেয়ে যান। এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।